কালার তো গ্যারান্টি দিচ্ছেন না?
কালার ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমি তো বললাম কাপড় বানানোর পরও চেঞ্জ।
তো বন্ধুরা আজকে আমরা চলে আসলাম থ্রি পিসের রাজ্যতে। যারা বিশেষ করে পাইকারি দামে আপনারা থ্রি পিস কিনতে যাচ্ছেন, অবশ্যই আমরা চলে আসবো অ্যাস্টেক্স ইনসাফে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে শেখেরচর বাবুরহাটে।
জি, শেখেরচর বাবুরহাট।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা থেকে আপনাদের থ্রি পিসের যাত্রা শুরু।
আমাদের থ্রি পিস হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে স্টার্ট, ঠিক আছে?
সর্বোচ্চ কেমন হবে?
সর্বোচ্চ আমাদের তিন থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে আছে।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি দেখেন হিউজ পরিমাণ থ্রি পিস আছে। আজকে আমরা আনকমন উইন্টারের কিছু কালেকশন নিয়ে কথা বলবো। যারা মিনিমাম দুই পিস নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছে তারা কি পারবে?
জি অবশ্যই পারবে। আমরাই সর্বোচ্চ আমাদের মানে সতেরোশো টাকা নিয়ে ব্যবসা করতে পারবে, সম্ভব, অসম্ভবের কিছু না ভাই, আমরা দিচ্ছি।
সর্বোচ্চ কত টাকা নিয়ে আসতে হবে আপনাদের শপে? সম্ভব? অসম্ভবের কিছুই নাই। খুচরা কি খুচরা কি দিবেন?
খুচরা আমরা বিক্রি করি না, পাইকারি, পাইকারি জি, যারা বিজনেস করে তাদের জন্য।
মূলত আপনার পাইকারি দোকান। তো এটা হচ্ছে মূলত পাইকারি দোকান, তারা খুচরা বিক্রি করে না। কি কি কালেকশন আছে বিএস আমরা দেখি প্লিজ।
কালেকশন তো ভাই হিউজ আছে, আমি কিছু দেখাচ্ছি। এই যে দেখেন সাদাবাহার, সাদাবাহারের নতুন কালেকশন, এটা নতুন বুটিক
আচ্ছা, সাদা বার থেকে আমরা শুরু করলাম বিএস। আমরা দেখতে পাচ্ছি দেখেন এখানে কাজ করা আছে, গলার এই সিস্টেমে কাজ করা আছে। এগুলো ভাই রং কালার কি গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
ভাই, রং কালার একদম গ্যারান্টি। এটা ব্র্যান্ডের দোকান, এখানে কোনো লো কোয়ালিটির মাল নাই, ঠিক আছে? লো কোয়ালিটির কোনো মাল নাই। আর রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না হবে, পাঁচ হাত ওড়না প্লাস, হ্যাঁ নামাজি ওড়না প্লাস কাটওয়ার্ক হবে।
আচ্ছা, পাঁচ হাত নামাজি ওড়না, কাটওয়ার্ক হবে। ওকে,
এই দেখেন সবচেয়ে ভাইরাল মাল সাদাবাহারের, এটা ভাই হিট মাল, হিট, জি একদম হিট।
আচ্ছা, এটা ভাইরাল, ভালোই চলছে এটা, মানে হিট এটা। ওকে, এটা চোরনাটা না?
জি এই যে ওড়না দেখেন, ওড়না ভীষণ থ্রি পিস, সবগুলো থ্রি পিস, কালো কাজের মধ্যে এমব্রয়ডারি করা।
এগুলো তো ভাই থ্রি পিস। ওকে, আচ্ছা, সাদা বাহার মধ্যে আরেকটা ডিজাইন, আরেকটা স্টাইল বিয়াস আমরা দেখতে পাচ্ছি দেখেন কত সুন্দর, কালো কাজের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে।
জি
এটা হচ্ছে ওড়নাটা, দুই সাইডে দেখেন, ওয়াও কত সুন্দর, বিশাল পাঁচ হাত নামাজি ওড়না এগুলো মূলত।
এই দেখ বিশাল বড় ওড়না, নামাজ ওড়না, আর একদম পিওর সুতি হবে এটা।
ওকে, আচ্ছা, এটা অরিজিনাল সুতি নাকি?
জি জি একদম নিউ, জি একদম।
আচ্ছা, এগুলো তো নতুন আসছে আপনাদের দোকানে, নতুন আসছে না? ওকে,
আর এগুলো ডিজাইন হবে ভাই মিনিমাম আপনার দেড়শো থেকে দুশো ডিজাইন হবে।
দেড়শো থেকে দুইশো।
জি আমরা তো ভাই মাদার হোলসেলার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরেকটি কালার। তো আমি কালার সঙ্গে দেখা, আমার প্রাইসটা বলছি না, কারণ তারা মূলত পাইকারি ব্যবসায় খুচরা বিক্রি করে না।
জি
প্রাইসের জন্য স্ক্রিনে যে নাম্বারটি আছে আপনারা ফোন দিবেন।
জি
আচ্ছা, তো দেখতে পাচ্ছি আমরা দেখেন আরেকটা খুবই সুন্দর।
এটা বোরিং বোরিং কাজের মধ্যে।
ওকে, আচ্ছা আরেকটা দেখতে পাচ্ছি দেখেন আনকমন এক্সক্লুসিভ। ওকে, কালার তো গ্যারান্টি দিচ্ছেন না?
কালার ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমি তো বললাম কাপড় বানানোর পরও চেঞ্জ।
আচ্ছা, কাপড় বানানোর পরও চেঞ্জ করে দিবেন।
জি বানানোর পরও চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা আবার কোনটা ভাইয়া?
এটা ভাই একদম নতুন কালেকশন, জমজম, জমজমের মধ্যে কাজ করা।
নতুন আসছে এটা। আচ্ছা, জমজম সুইস লোন না লেখা আছে এখানে, মেনশন করা আছে যে।
জি জি জমজমের মধ্যে। এটা আবার এই যে ওনাটা দেখেন সম্পূর্ণ কাজ করা,
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না,
পাঁচ হাত নামাজ ওনা, একদম সফট, একদম সফট। এই দেখেন কিচ্ছু হবে না, একদম সফট।
একদম সব মানে হাতের মুঠে আনা যাবে এরকম কিছু।
এই যে দেখেন সালোয়ারে কাজ করা হবে এটা।
আচ্ছা, এটাও সেলারের কাজ করা আছে না?
জি
ওকে, আড়াই গজ সেলার ছিল ওটা।
জি আড়াই গজ সালোয়ার একদম মাইপা নেবে কাস্টমার।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এই যে বোরিং এর মধ্যে, এটা পাকিস্তানি নূর ব্র্যান্ড।
এটা হচ্ছে নামাজ দেখতে পাচ্ছি ওড়না কত সুন্দর আনকমন। ওকে,
এই দেখেন এটা ওনাটা বোরিং কাজ করা।
আচ্ছা আচ্ছা, আর একটা কাজ করা আছে পাঁচ হাত নামাজ ওড়না।
আবার হ্যাঁ এটা কিন্তু সালোয়ারের কাজ হবে, সালোয়ার কাজ হবে।
এটা হচ্ছে ওড়নাটা না?
জি
হ্যাঁ, কত সুন্দর। জি ভাই,
এটাও বোরিং কাজ করা ভাই। বোরিং এর মধ্যে কি এখন শীতের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির মধ্যে চলতেছে বোরিং কাজ করা, শীতে চলছে।
মানে এগুলো শীতে চলছে আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ জি,
জি, এটা হচ্ছে ওড়নাটা না? ওড়নাটা আমরা দেখি, পাঁচ হাত নামাজি ওড়না। আর একটা ডিজাইন দেখতে পাচ্ছি।
এই দেখেন এগুলো কিন্তু ফলস দেওয়া আছে,
আচ্ছা, এক একটা ডিজাইনে কয়টা কালার থাকবে?
এক এক ডিজাইনে ছটা করে কালার হয়, সব প্লাস ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ আপনারা দিয়ে দিচ্ছেন?
জি, সাথে ক্যাটালগ দিয়ে দিচ্ছে, ছটা করে কালার।
আচ্ছা, ছয়টা করে কালার হবে। ওকে, তার এটা দেখতে পাচ্ছি, অন্যটা দেখি আমরা।
জি,
দেখেন কত সুন্দর,
এই দেখেন পাঁচ নয়, এই দেখেন এমব্রয়ডারির মধ্যে,
ওয়াও, ওটা অনেক সুন্দর। এটার নাম কি ভাই?
এটা এটা হচ্ছে বিবেক ব্র্যান্ড।
আচ্ছা, বিবেক্স ব্র্যান্ডেড নাকি?
জি জি, বিবেক ব্র্যান্ডের একদম original master copy.
ওকে, Original master copy.
জি, অরিজিনাল মাস্টার কপি।
এটা হচ্ছে ওড়নাটা না?
ওনার দেখেন কাটার। হ্যাঁ,
ওনারা দেখেন। ওকে, এগুলো এর কেমন রেঞ্জের মধ্যে হতে পারে আনুমানিক একটা ধারণা দেবেন?
এগুলা ভাই আমি রেট বলতে চাচ্ছি না। আর এই কোয়ালিটি মানে বিশেষ করে যে বাইরের কোয়ালিটি গুলো আছে আমাদের পাকিস্তানি নূর ব্র্যান্ড, বিবেক, এগুলা কালেকশন গুলো আমাদের শুরু হচ্ছে গিয়ে এক হাজার থেকে দুই হাজার টাকার ভিতরে সুতির মধ্যে।
এর মধ্যেই থাকবে না?
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন আনকমন আরেকটি কালেকশন আমরা দেখতে পাচ্ছি। তো প্রাইসের জন্য বিএস স্ক্রিনে যে নাম্বারটি আছে আপনারা ফোন দিবেন। তো এগুলো হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না, এগুলো হচ্ছে সম্পূর্ণ থ্রি পিস না?
এই যে থ্রি পিস, এই যে দেখেন বারিশ মাল, বারিশ কোনো চান্স না ভাই, যদি একটা সুতাও উঠে কাপড় চেঞ্জ।
হ্যাঁ, এটা বারিশ, এগুলো তো ওঠার কোনো চান্স নাই নাকি?
আর এই যে দেখতেছেন কাজ, এটা সম্পূর্ণ ব্লক করা, কিচ্ছু হবে না।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না?
হ্যাঁ,
ওড়নাটা মনে হয় কাজ করা আছে এরকম হয়তো বা, দেখেন ওড়নাটাও কাজ করা আছে।
কাজ করা, হ্যাঁ সম্পূর্ণ কাজ করা।
জি, তো এর মধ্যে আরেকটা কালার ডিজাইন দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর আনকমন গলা।
এই দেখেন
এটা হচ্ছে গলার সাইড না?
জি, গলার সাইড, নিচের পাশ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নিচের অংশ। জি জি, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর, একেবারে আনকমন ইউনিক।
এই
ওয়াও, এটা সবচেয়ে ইউনিক ভাই। এটার দাম তো তাহলে অনেক হবে নাকি?
ভাই দামটা বলতে পারতেছে না, যাদের মানে কাপড়টা দরকার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই মধ্যে দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমরা প্রাইস বলে দেবো।
আচ্ছা, এই জায়গাটা তো মনে হয় স্টোন দিছে, আর এগুলো তো মনে হয় কাজ করা, হাতে কাজ করা।
জি, এটা জি হাতে কাজ করা, এটা স্টোন, কিন্তু স্টোনটা ভাই গ্যারান্টি, এর কিচ্ছু হবে না। এই যে দেখেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এটা পড়বে না, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন আপনারা নাকি?
জি হ্যাঁ, এই যে অন্য।
এটা হচ্ছে ওড়নাটা না ভাই? জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাঝে আপনার এই কোম্পানির এমডি, ঠিক আছে, কোম্পানির কর্ণধার মোহাম্মদ আলী সিদ্দিকী সাহেব চলে আসছে। আপনারা ওনার থেকে দু একটা কথা শুনবেন, ইনশাল্লাহ এটা আপনাদের ব্যবসায়িক উন্নতির জন্য আশা করি কাজে লাগবে। ওনার দু একটা মূল্যবান কথা। ভাইয়া, এই যে আজকে আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, যেটা আমাদের দর্শকরা নতুন যারা উদ্যোগ নিবে ব্যবসার ক্ষেত্রে ওদের যাতে হেল্পফুল হয়, বা আপনি যে তাদের জন্য যে কাজ করতেছেন, তারা যে নতুনভাবে উদ্যোগ নিতেছে, ব্যবসা করতেছে, এটা কিভাবে তাদের হেল্প করতে পারে বা কিভাবে তাদের সামনে এগিয়ে যেতে পারে, কিভাবে তারা উদ্যোক্তা থেকে একটা বড় ব্যবসায়ী হতে পারে, এইটা একটু বলে দিবেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিনিসটা হলো, যারা হাতে টাকা রেখে ভাবতেছে কে এই সপ্তাহে করব, আজকে করব, কালকে করব, এভাবে করতে করতে যাদের সঞ্চয় করা টাকা শেষ হচ্ছে, সেই ভাইদেরকে বলি, সেই ব্যবসায়িকদেরকে বলি, ব্যবসার করার সময় মূল সময়টা আসলেই এইটাই। আপনারা আপনাদের সিদ্ধান্তকে সঠিক করেন, কেননা করতে করতে ক্ষয় হলে ব্রেনের মূল্য বাড়বে, আর রাখতে রাখতে যদি শেষ হয় ব্রেনের টেনশন বাড়বে, আর ডাক্তারের সেই যখন ব্রেনের টেনশন বাড়বে ডাক্তারের টাকা খাবে। তার চেয়ে ভালো জীবন জীবিকার জন্য কিছু করা শুরু করেন। তাহলে করলে কি হবে, এসটেক্স ইনসাফ এটা হচ্ছে আপনাদের, এসটেক্স ইনসাফ এটা তরুণদের, এসটেক্স ইনসাফ এটা হচ্ছে দোকানদারদের, এসটেক্স ইনসাফ এটা হচ্ছে ব্যবসায়িকদের। এখানে ব্যবসার স্বার্থে, তরুণ তরুণীদের স্বার্থে এখানে এমডি যারা আছেন মালের প্রফিট দিক দিয়ে নিজে ঠকেন, গ্রাহককে ঠকান না। কোয়ালিটি হতে হবে ভালো। আপনি প্রফিট করেন ইনশাল্লাহ, এক টাকার জায়গা আপনি দেড় টাকা করেন, এক টাকার জায়গা এক টাকা বিশ পয়সা করেন, কিন্তু মান যদি খারাপ দেওয়া প্রফিট করেন আপনি দ্বিতীয়বার কার কাছে বেচবেন? আর এসটেক্স ইনসাফ তো আপনাদের মাঝেই আছে। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।